আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের দেখাবো এরকম একটা ওয়ালটন বাইককে আপনারা নতুন করে মডিফিকেশন করতে কি কি প্রয়োজন। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন আমরা এই বাইকটি কিভাবে মডিফিকেশন করেছি। তো এটা হচ্ছে আমাদের বাইক। তো পুরো বাইকটাই এখন সব যা কিছু আছে সব কিছু আগেই খুলে নিয়েছি। তো এখন সবগুলো জিনিস আস্তে আস্তে লাগাবো। এটা হচ্ছে আমাদের বাইকের মিটার, এটা হচ্ছে চাবি সুইচ, হেডলাইট, এটা হচ্ছে ব্যাকলাইট, এটা হচ্ছে সাইড লাইট, ইন্ডিকেটর। ইন্ডিকেটরগুলো হেডলাইটের মতোই নিয়েছি যাতে দেখতে সুন্দর হয়। ব্যাকলাইটগুলো ব্যাকলাইট লাগানো হয়ে গেছে। এটা হচ্ছে এয়ার ফিল্টার, এটাও অনেক দেখতে অনেক সুন্দর। চাবিটা এখানে লাগাবো আমরা। হেডলাইট লাগানোর জন্য মাপ নিচ্ছি। মাঠগাট লাগানো হয়ে গেছে, মিটারও লাগানো হয়ে গেছে। আগের প্লাস্টিকের মাঠগাটটা কেটে তারপর এই স্টিলের নতুন মাঠগাটটা লাগানো হয়েছে। এই যে এটা কেটে ফেলেছি। এই যে আমাদের সবকিছু কমপ্লিট করা হয়ে গেছে। এখন দেখুন বাইকটি দেখতে কত সুন্দর হয়েছে। আপনারা চাইলেও আপনাদের এরকম দামি যে বাইকগুলো আছে, নষ্ট বাইকগুলো আছে, চাইলে এরকম নতুনের মতো সবগুলো মডিফিকেশন করতে পারেন। আমরা সাইড এই সাইড কভার এবং ট্যাঙ্ক, তেলের ফুয়েল ট্যাঙ্কগুলো এটা নতুন করে কালার করে এনেছি, আর সিটটি নতুন করে তৈরি করে এনেছি ঢাকা থেকে, আর বাকি সব আমরাই করেছি। এখন দেখুন বাইকটি দেখতে কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে আপনারা এইভাবে।